কর্মচারীবৃন্দকে কর্মচারী সমিতির পক্ষ থেকে ধন্যবাদ। প্রেক্ষিতে দীর্ঘ সময় অচল অবস্থায় তাদের এখনো বেতন বোনাস হয়নি, তার দাবিতে।
এই কুয়েটকে, কুয়েটের শিক্ষা কার্যক্রম যারা প্রধান শিক্ষা উপদেষ্টা বরাবর আমাদের দাবি।
এই বিষয়টা দ্রুত নিরসন করা একান্ত জরুরি হয়ে পড়েছে, নাহলে
ধরে আমাদের এই ক্যাম্পাসে আমাদের একাডেমিক কার্যক্রম বন্ধ আছে।
কাজে এবং কুয়েটের উন্নয়ন কিন্তু
আজকে আমাদের বেতন ভাতা পেতে পারি। বেতন ভাতা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
মহামান্য চ্যান্সেলর মহোদয়ের নিকট দাবি জানাচ্ছি, অবিলম্বে
একাডেমিক কার্যক্রম বন্ধ হওয়ার কারণে এই বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের যে ঐতিহ্য, যে সুনাম, সেটা দারুণভাবে ব্যাহত হচ্ছে, সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। এরকম একটা সুনামধন্য প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হোক, এটা আপনার দেশবাসী, বিশ্ববাসী কেউ চায় না। উপদেষ্টা মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করি, স্যার আপনি একটু দেখেন কেন কুয়েটে এরকম আবেদন জানাবো, স্যার আপনি ওইটা বিষয়টি ইফেক্টিভলি দেখে এই সলিউশন করে দেন। এই মুহূর্তে ঈদ আসন্ন, অথচ এই আমাদের সহস্রাধিক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী কারোরই বেতন বোনাসের কোনো নিশ্চয়তা নাই। কঠিন অবস্থায় একেবারে অবস্থা এরকম বিশ্ববিদ্যালয়ে তো শোভনীয় না। এ তো যে আশা করি আপনারা দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করবেন। এবং